আমাদের জমি লাগাতে খরচ হয় মনে করেন যে চাষ করি প্রথমে ওগুলা লাগা চাষ করতে লাগে পনেরোশো, আবার জমি লাগায় মনে করেন যে বিছনের খরচ আছে এক হাজার, আবার জমি লাগানোর খরচ আছে পনেরোশো, আবার জমিতে এই লাগার লাগানোর টাইমেই সার দেওয়া লাগে এক হাজার, এইসব দিয়ে পঁয়তাল্লিশশো মতো খরচ পড়ে যায়।
এবার আমি জমি পাঁচ বিঘা আবাদ করছি। গতবারে আবার পাঁচ বিঘা বেশি আবাদ করছিলাম। জমিতে মোটামুটি পঁয়তাল্লিশশো চার হাজার টাকা, পঁয়তাল্লিশশো চার পঁয়তাল্লিশশো চার হাজারের মতন খরচ হয়। তো মোটামুটি আবাদ সবাদ ভালো হয়।
আমি গত ইরি মৌসুমে প্রায় নয় বিঘা মতো জমি চাষ করেছিলাম, তাতে মোট ভালো ফলন হয়েছে এবং ভালো দামও পেয়েছি। এবছর আমি আবার ওই প্রকল্প ওই প্রকল্পেরই আমন জমি চাষ করছি, তাতে আমি বিনা সেভেন এবং ধানি গোল্ড রোপণ করলাম। তাতে ভালো আশা রাখি আগামীতে ধান যদি চাষ ভালো হয় ভালো দাম পাবো। কিন্তু আকাশে ওয়েদার খারাপের জন্য পানি স্বল্পতার কারণে পানি একটু বাইরে থেকে শ্যালো দ্বারা মেশিন দ্বারা সেচ রোপণে ব্যবহৃত হচ্ছে।
বছর দিনাজপুর জেলায় রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা ছিল প্রায় দুই লাখ ষাট হাজার আটশো পঞ্চাশ হেক্টর এবং আমার এই নবাবগঞ্জ উপজেলায় রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা হচ্ছে একুশ হাজার সাতশো পঁচিশ হেক্টর। ইতিমধ্যে এইট্টি পার্সেন্টেজ জমিতে ধান লাগানো হয়েছে এবং হচ্ছে এবছর আমার উপজেলায় প্রায় দুই হাজার জন কৃষককে প্রণোদনা কর্মসূচির মাধ্যমে বিনামূল্যে সার এবং বীজ দেওয়া হয়। আমাদের মাঠ পর্যায়ে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তারা প্রতিনিয়ত মাঠে কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছেন। তো আমরা আশাবাদী যে এবছর রোপা আমন ধানের বাম্পার ফলন হবে আমার এই উপজেলায়।